মিরপুর 10-এ বৃক্ষরোপণ কর্মসূচির জন্য আমরা 200 গাছ ম্যানেজ করছি। ইনশাল্লাহ আজকে আমাদের নিজেদের উদ্যোগে, নিজেদের ফান্ডে আমরা এই গাছগুলো কিনেছি এবং আজকে পুরা মিরপুর 10 এবং চারিদিকে মিরপুর 10-এর মিরপুর এরিয়াতে ইনশাল্লাহ আমরা বৃক্ষরোপণ করব। এই তুমি ভিতরে যাও, যে একটা গাছ নাও। তোমার নাম কি? ওরে আবার ঘেমে শেষ হয়ে গেছে, একটা গাছ নাও যাও। কি ব্যাপার মুখে হাসি নাই কেন? এই মুখে হাসি নাই কেন? সরি ভাই, সরি। এই কি ব্যাপার উসমান, মুখে হাসি নাই কেন তোমার? উসমান হাতে বেলসা।
এখন আর ভেজাল লেগেছে। আমার ফোনটা।